যুদ্ধ করলো কে?
ওখানে তো বাসুদেব কৃষ্ণ, বাসুদেব কৃষ্ণ,
হ্যাঁ, বসুদেব নন্দন, কারাগারে জন্ম হইল, দেবকী নন্দন।
বসুদেব নয়।
এই কৃষ্ণ বাইরের গুলো।
বাইরে
এই কৃষ্ণ থাকে কোথায়?
আপনি ফেরেন কারা দিয়ে পাতাল না
এই কৃষ্ণ যখন জন্ম হলো নারায়ণের অংশ। এই কৃষ্ণ কারাগারে চার হাত ছিল।
চার ছিল।
তখন দেবকী বলল কি যে এই চার হাত আমি লুকাবো কি করে কংসের হাত থেকে? তখন দুই হাত হলো হয়ে গেল যে আমাকে রেখে আসো নন্দালয়।
নন্দালয়,
সেখানে নন্দালয়ে আবার কৃষ্ণ 64 কলা কৃষ্ণ আর মহামায়া জন্মগ্রহণ করেছে, দুইজন।
ওইটা কেউ জানে না, ওইটা কেউ জানে না,
মহামায়া শুয়ে আছে, কৃষ্ণ আছে। বসুদেব তো জানে না, এ নিয়ে যায় কৃষ্ণকে রেখে মহামায়াকে নিয়ে চলে এসে। এই হলো মায়া মহা এখানে থাকলো তোমার।
ওই আর ও এক হয়ে গেছে।
হ্যাঁ, ও তখন 60 কলা ওই কৃষ্ণের সঙ্গে এখন যখন দরকার হয় আবার বাইরে হয়।
না, যখন
ও।
এই যেমন মথুরায় যাওয়ার সময়, দ্বারকায় যাওয়ার সময় বিবাহ মহাভারতের যুদ্ধ, তখন আলাদা হয়ে যায়, কিন্তু ওই কৃষ্ণ বেরোয় না।
দরকার
এখন গৌরাঙ্গ মহাপ্রভু কি বিয়ে করেছে?
দেন
না, নিমাই বিয়ে করেছে। এগুলো বুঝতে হবে।
এই জায়গাটা বলতেছে না, ওই আমরা গুরু হয়ে যায় এইটা বলতেছে না।
হ্যাঁ, নিমাই বিয়ে করেছে কি সন্ন্যাস নিয়েছে কে?
নিমাই, হ্যাঁ, নিমাই, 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 নিমাই।
নিমাই সন্ন্যাস নিমাই নিয়েছে।
গৌরাঙ্গ না,
গৌরাঙ্গ বেরোবে না এক পাও। ওই যশোদা নন্দন যেই শচীসুত হইল সে,
শচীসুত হইল সেই
ও,
বলরাম হইল।
নিতাই।
এটা কি আমার কথা?
নিতাই। না, এটা শাস্ত্রের কথা, গ্রন্থের কথা।
গ্রন্থের কথা সবাই, তাহলে এগুলো মানতে হবে।
হুম।
এই নিমাই গেল ইয়াতে কাটোয়ায় যায় কেশব ভারতীর কাছে সন্ন্যাস নিল, নাম হইল কি শ্রীকৃষ্ণ চৈতন্য।
শ্রীকৃষ্ণ চৈতন্য।
হয়ে পুরীতে গেল। এখন পুরী রাধারানী তো সঙ্গে, মানে কৃষ্ণ যখন গেল তখন রাধারানী থাকবে না, এই জন্যে গদাধর রূপে রাধাধর আইলো, আবার গদাধর রূপে এই গদাধর সাথে গেল।
গদাধর গেল,
যে গদাধর নিল ওখানে সন্ন্যাস, ক্ষেত্র সন্ন্যাস। গদাধর আর কোনদিন আসেনি।
গদা মহাপ্রভু তারা থাকলো না কেন?
গদাধর হ্যাঁ ওইখানে
গদাধর থাকলো, গদাধরকেও তো ত্যাগ করে দিল, তাও থাকলো শেষ পর্যন্ত।
না, হ্যাঁ ওই ক্ষেত্রে পুরীধামে ওকে বললো তুমি যে ইয়াতে থাকো, আমি তো গোপীনাথ মন্দিরে থাকো, কারণ রাধারানী কাছে থাকলে তো তিন বাঞ্ছা পূরণ হয় না।
বুঝতে ও গোপীনাথ মন্দির, গোপীনাথ মন্দির, হ্যাঁ,
তিন বাঞ্ছা পূরণের জন্যে পুরীতে গেল।
এবং এই গোপীনাথ মন্দির মহাপ্রভু লীন হয়ে যায় নাকি?
মহাপ্রভু ইয়ে গদাধর মহাপ্রভু বলে, কিন্তু মহাপ্রভু লীন মানে কি? সূর্য যেমন ডুবে আবার মহাপ্রভু চলে এলো নবদ্বীপে, আইসে স্বপ্নে জানাইলো এই নিম গাছ দিয়ে, এই নিম গাছের ইয়ে দিয়ে আমার মূর্তি তৈরি করো, আমি ওই মূর্তিতেই থাকবো এবং বিষ্ণুপ্রিয়া আমার ওই মূর্তিতে লীন হবে।
আবার না তুলে
ওই পাঠ আর কয়েকদিন পরে আমাদের 400 পৃষ্ঠা পাঠ চলতেছে না, আর 50 পৃষ্ঠার মধ্যে পাইয়ে যাবা পাঠ।
ওই তো, ওটা তো অমিত তো লেখা আছে।
ওই বিষ্ণুপ্রিয়ার ওই যে লীন হইল ধামেশ্বর গৌর, যখন যাবা নবদ্বীপে, আমরা যখন গেছি এ আর আমি, তখন তো জানতাম না ভাই, অতটা দেখিনি, খেয়াল করিনি। ধামেশ্বর গৌরের মধ্যে ওই বিষ্ণুপ্রিয়া লীন হয়ে থাকলো। ওইটা বাইরে প্রসার, আমাদের যেটা বিষ্ণুপ্রিয়া গৌরাঙ্গ এইটা বাইরে থাকবে, মানে যুগল।
হুম। হুম।
তুমি ইয়া পাইছো ব্রত তালিকা, তোমার জন্য নিয়ে আসা হয়েছে, বেশি করে আইনেছে, থাক তোমার বাড়ি কিছু থাক,
কি? ও ও ও দেখছি ওইখানে, আমি নেইনি।
আমি কটা নিয়ে যাবো।
তা থাক।
আরও নেবা?
না, আমি 10টা নিয়ে যাবো না তাহলে।
আমার তো একটাও নেই, অতগুলো সব ইন্ডিয়ায় পাঠাইছে না
হ্যাঁ তাহলে নেবে না।
ও, তাহলে তাহলে তুমি 10টা নিয়ে নে, আর মুকুন্দ 10টা নেবে না, আর বাকিগুলো আমার ওখানে থাকবে না।
বাড়িতে। হুম।
তোমার ওখানে থাক, অসুবিধা নেই।
হ্যাঁ, 6 7 30খানা।
ওই বিভিন্ন জায়গায় পাঠ করতে গেলে ওরা ওই
বিষ্ণুপ্রিয়া হলো স্বর্ণ দিয়ে তৈরি। দেখিস বিষ্ণুপ্রিয়ার শরীর কখনো, দেহ
হুম। ও ওই যে পাঠ করতে গেলে মানুষের
দেখিস, কিন্তু খেয়াল করনি।
কোন জায়গায় দিল, কোন জায়গায় দিল?
সব ওই ব্রত তালিকা চায়। ওই যখন আমি বিষ্ণুপ্রিয়ার কীর্তন করি তখন কয় কি এই জিনিসটা আমাকে দেবা।
40 টাকা দাম তো, তারা গরিব, তাহলে তুমি যা পারো দাও, তাই তো?
হুম। ওই যে ওই জায়গায়ও অনেক লোক চাইলো না, তা ছিল না তো একটা।
কিছু যদি কম দেয়,
তাহলে তুমি বেশি করবা, 20টা নিয়ে রাখো।
হুম।
কম যদি দেয় পয়সা, মানে যদি দিতে পারে দুই একখান ফিরিয়ে দিলে তাতে কি?